প্রাইস নিয়ে কথা বলি এবং পাশাপাশি সিএনজি এলপিজি করা আছে কিনা। না, এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি এবং এগারো মডেল দু হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। মালিকের যে দাম, উনি যে দামটা চাচ্ছে সে দামটা হচ্ছে, সুন্দর একটা গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম আজকে আপনাদের জন্য। যে গাড়িটার কথা না বললে নয়, এত সুন্দর একটা গাড়ি, যারা নাকি একটা ছোট ফ্যামিলির জন্য গাড়ি কিনতে চান বা পার্সোনাল ইউজের জন্য গাড়ি কিনতে চান, সেফ ড্রাইভের জন্য গাড়ি কিনতে চান, তাদের কথা চিন্তা করে আজকের এই গাড়িটা আমার। গাড়িটার কালার দেখে আপনাদের কি মনে হচ্ছে যে এটা কি কালারের গাড়ি? কালারটা এত সুন্দর একটা কালার যেটা কল্পনা করতে পারবেন না। এই রোদের মধ্যে আছি আমি এখন, হালকা একটা রোদ, রোদে গাড়িটার কালারটা যে কালারটা আসতেছে, ক্যামেরায় কি কালার আসতেছে আমি জানি না, তবে এটা হচ্ছে রিয়েল কালার হচ্ছে পার্পেল কালার, বাট ক্যামেরায় কি কালার দেখতেছেন জানি না। মানে অসাধারণ একটা কালারের vitz, toyota vitz. আমি সামনের লুকটা একটু দেখাই। পরে পিছন পর্যন্ত কোথাও কোনো স্ক্র্যাচ, দাগ কোনো কিছু নেই। মালিকানা ব্যবহারের জন্য যারা একটা গাড়ি চাচ্ছেন পার্সোনাল ইউজের জন্য, আমি বলবো খুব সুন্দর একটা গাড়ি। অ্যালয়গুলো দেখাই, টায়ার যে কন্ডিশন আছে, অ্যালয় যে কন্ডিশন আছে, অ্যালয়টা খুবই সুন্দর, তবে টায়ারের কন্ডিশন মোটামুটি ভালো আছে, নতুন আছে বলবো না, ভালো আছে। ভিতরের কন্ডিশনটা আমি আগেই আপনাদেরকে দেখিয়েছি, তারপরেও দেখাচ্ছি। এই হচ্ছে ভিতরের লুকিং। ড্যাশবোর্ডটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগে এই vitz গাড়ির, আপনাদের কাছে কেমন লাগে জানি না। ভিটসের মধ্যে এই ড্যাশবোর্ডটা খুবই সুন্দর লাগে আমার কাছে, অসাধারণ একটা toyota vitz, ভিতরে বাহিরে। এবং পিছনের সিটটা যদি একটু দেখাই, পিছনের কি কন্ডিশন, সিট কিন্তু যথেষ্ট স্পেস আছে। অনেকেই ভাবতে পারেন যে ছোটো গাড়ি স্পেস কম, বাট আমি যে বসছি, আমার এই যে লেগ স্পেস একদম রিল্যাক্সে বসতে পারছি কিন্তু। মানে অন্যান্য গাড়িগুলো যেমন রিল্যাক্সে বসা যায়, বাট লাইক সেম এটা তো বসা যাবে। পিছনে বসার পরে খুব আরামদায়ক মনে হচ্ছে যে আপনি প্রিমিয়াম এলিয়নে বসে আছেন। সিরিয়াসলি, আপনারা যারা মনে করেন যে ছোটো গাড়ি হয়তো বা চিপা চাপা করে বসতে হবে, বাট এটা কিন্তু খুব সুন্দরভাবে বসা যায়, একদম রিল্যাক্সে বসা যায়। গাড়ি ছোট, পেট্রোল খরচ কম, আয়কর কম এবং যে কোনো জায়গা দিয়ে যেতে পারবেন খুব ইজিলি। পিছনের দিকে চলে আসলাম, পিছনটা এটা হচ্ছে নিকেল বিট। তো ভিটসের মধ্যে কিন্তু গ্রেড আছে, হাই গ্রেডেরটাতেই পাবেন আপনারা নিকেল বিট, সো নর্মালটাতে কিন্তু থাকবে প্লাস্টিক। ভিটসের মধ্যে জি এডিশন, প্রত্যেকটা গাড়ির তিনটা করে ক্যাটাগরি হয়, তো এটা হচ্ছে হাই ক্যাটাগরি, যার কারণে এটা হচ্ছে নিকেল বিট থাকবে, পুশ স্টার্ট থাকবে এবং জি গ্রেডের যে অপশানগুলো থাকবে। এই হচ্ছে ব্যাক স্পেস। ব্যাক স্পেসটা দেখে আপনাদের মনে হবে না যে এটা গাড়িটা মালিকানা চলছে, এখানে কিন্তু কার্টুন দিয়ে রাখছে সুন্দর করে। স্পেয়ার টায়ারটা কিন্তু খুবই ভালো আছে এবং নতুন কন্ডিশনে আছে, মনে হচ্ছে গাড়িটার স্পেয়ার টায়ারটা খোলাই হয়নি দেখে মনে হচ্ছে। তারপর হচ্ছে এই ম্যাটটা, এবং এই যে লুকিং, লুকিং দেখলে আপনাদের আশা করি পছন্দ হবে এই গাড়িটা। যারা vitz গাড়ি কিনতে চান, vitz গাড়ি কেনার ইচ্ছা আছে, তারা কিন্তু এই ধরনের গাড়িগুলো হাতছাড়া করবেন না। সব সময় এই ভালো গাড়ি পাওয়া যায় না। Push start, four door auto, door pad, মালিকানা গাড়ি যেহেতু, তো তার মধ্যে কেমন চলছে গাড়িটা, এই হচ্ছে রিয়েল মাইলেজ অষ্টআশি হাজার একশো নয় কিলো, এটা হচ্ছে রিয়েল মাইলেজ। তো এই গাড়িটা যদি শোরুমের থেকে আপনারা কিনেন তাহলে মাইলেজ পাবেন চল্লিশ হাজার, আর এটা হচ্ছে অষ্টআশি হাজার। তার মানে কি বুঝছেন তো, এটা হচ্ছে রিয়েল মাইলেজ। যেহেতু মালিকানা গাড়ি, ওনারা মাইলেজ কমানো বাড়ানোর কোনো কিছু যায় আসে না, যা আছে তাই, একদম অথেন্টিক মাইলেজ আছে এবং পুশ স্টার্ট আছে। এই যে স্টিয়ারিংটা যদি আমরা ফলো করি, জি গ্রেডের যে অপশনগুলো, এটা কিন্তু নিকেল। আবার এইটাই সেম যদি হয় সেক্ষেত্রে কিন্তু নিকেল থাকবে না, অর্থাৎ লোয়েস্ট গ্রেডেরটা নিকেল আছে, পুশ স্টার্ট, তারপরে মিরর। মিররের কন্ডিশনটা আমি একটু দেখাই, মিররটা কোন সেট আপের মিরর। এখন নিউ এলিয়ন প্রিমিওতে যে মিররগুলো ইউজ করা হয় সেই মিরর কিন্তু এটা। মিরর সাইড ইন্ডিকেটার অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল। তো এই যে টুকিটাকি জিনিসগুলো আমি দেখাইলাম, এইখান থেকে কিন্তু গাড়ির দামটা ভেরি করে আসলে, যার কারণেই হচ্ছে হাই গ্রেডেরটার একটু বেশি দাম হয়। হেডলাইট অরিজিনাল হেডলাইট, এটা হচ্ছে ইয়েলো কালারের একটা শেড হয়ে গেছে, বাট হেডলাইটটা কিন্তু অরিজিনাল। এটা কিন্তু বফ করলে আবার ক্লিন হয়ে যাবে। এটা যদি শোরুমে থাকতো তারা কিন্তু বফ করে একদম ক্লিন করে ফেলতো, বাট এটা অথেন্টিক। ওয়াইপারটা কিন্তু একেবারে ডিফারেন্ট একটা ওয়াইপার, যেটা আছে সিঙ্গেল ওয়াইপার এবং বড়। এই ধরনের ওয়াইপার সাধারণত অন্যান্য গাড়িতে থাকবে না। সো সব কিছু মিলিয়ে আমি বলবো যে খুব সুন্দর একটা vitz। পাশাপাশি গাড়িটার দাগ স্ক্র্যাচ নিয়ে যদি কথা বলি, কোথাও কোনো দাগ নেই, একদম এইখানে হালকা একটু হালকা একটু স্ক্র্যাচ আছে, এছাড়া কিন্তু কোথাও কোনো দাগ নেই। এবং আমি যদি খেয়াল করে দেখি যে এখানে আমরা দুইটা ডট দেখতে পাচ্ছি, এই যে ডট দুইটা কি কারণে দেয়? আসলে এই ডট দুইটা হচ্ছে সেন্সর, এটা কিন্তু চাবির সাথে সেন্সর, জাস্ট চাবিটা এখানে টাচ করলে কিন্তু দরজাটা খুলে যাবে। এবং এটার সাথে কিন্তু দুইটা অরিজিনাল চাবি আছে, অর্থাৎ রিমোট, দুইটা রিমোট পাবেন অরিজিনাল চাবি রিমোট। যেহেতু মালিকানা গাড়ি যত্ন করে রেখে দিছে, দুইটা অরিজিনাল রিমোট চাবি আছে। সো আমরা বিস্তারিত নিয়ে কথা বলি এবং ইঞ্জিনটা একটু দেখাই আপনাদেরকে। সব কিছু দেখাইছি, ইঞ্জিন না দেখাইলে বলবেন যে ইঞ্জিন দেখান নাই, তো ইঞ্জিনটাও একটু দেখাই দিই। হ্যাঁ, ইঞ্জিনের কন্ডিশন এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। এবার প্রশ্ন আসতে পারে, ভাই মালিকানা গাড়ির ইঞ্জিন এত ক্লিন কীভাবে হয়, এত ক্লিন কেন? আর যে কথা বলছিলাম, আমাকে যখন ফোন করছে ভাই যে আমার একটা গাড়ি আছে, গাড়িটা সেল করবো, রিভিউ দিব, আমি তখন বললাম যে গাড়িটা ধুয়ে মুছে ক্লিন করে রাখেন, যার কারণে গাড়িটা কিন্তু ধুয়ে মুছে একদম ক্লিন করে রাখছে। এই কারণেই ইঞ্জিনটা এত সুন্দর দেখা যাচ্ছে এবং পুরো ইঞ্জিনটাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ন্যাচারাল কন্ডিশনে আছে। ভিতর পর্যন্ত আমরা যদি একটু তাকায় দেখি, ভিতরে ওই যে জাপানিজ সিলটা এখনো আছে, এখনো দেখা যাচ্ছে জাপানিজ একটা সিল। এই কন্ডিশনের গাড়ি হচ্ছে এই vitz গাড়িটা।
আগে বলছিলাম যে হাতছাড়া করবেন না এই গাড়িগুলো, কদিন পরে আমাকে ফোন দেবেন ভাই vitz গাড়িটা আছে, পরে বলবো নাই। সো সেই কারণে আমি বলছি যারা vitz পছন্দ করেন দামাদামি করবেন, ফোন দেবেন, বিস্তারিত জানবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে, ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন কেমন দাম, কত টাকা দিয়ে নেবেন এবং মডেল প্রাইস তো বলা হয় নাই আসলে ফাইনালি মডেল এবং রেজিস্ট্রেশন। আপনাদের মনে হবে যে মডেল গাড়িটা দেখে মনে হবে যে চোদ্দো পনেরো মডেল, আসলে কিন্তু এটা চোদ্দো পনেরো মডেল না, এটা হচ্ছে দুই হাজার এগারো সালের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে। এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। এখন আমরা প্রাইস নিয়ে কথা বলি এবং পাশাপাশি সিএনজি এলপিজি করা আছে কিনা। না, এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি এবং এগারো মডেল দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। মালিকের যে দাম, উনি যে দামটা চাচ্ছে সে দামটা হচ্ছে বারো লক্ষ পঁচাশি হাজার। এটা দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন। সো কোথায় পাবেন, কিভাবে নেবেন, কথা বলতে হলে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঢাকা উত্তরা বিআরটিএ। এই বিআরটিএ সবাই চেনে এবং এমন একটা জায়গা, বিআরটির মাঠে আমি এখন আছি। এই বিআরটির সামনে এসে ফোন দিলেই কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারবেন এবং কথা বলতে পারবেন। সো বিআরটির সামনে আছি, ঢাকা উত্তরা বিআরটির সামনে, ফোন দেবেন, বিস্তারিত জানবেন। আর AutoS three sixty থেকে এ ধরনের মালিকানা গাড়িগুলো কিনতে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। AutoS three sixty থেকে খন্দকার শরীফ, আসসালামু আলাইকুম সবাইকে।